এবার দু হাজার ষোলো সালে নিযুক্ত যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পাশে দাঁড়ালো ABTA। আপনারা জানেন যে গত সাতাশে ডিসেম্বর থেকে খোলা আকাশের নিচে ধর্মতলায় অবস্থান বিক্ষোভ করছে দু হাজার ষোলো সালে নিযুক্ত শিক্ষক শিক্ষাকর্মীরা। তাদের দাবি, তারা যোগ্যভাবে নিযুক্ত হয়েছেন। সামান্য কয়েকজন অযোগ্য শিক্ষকদের জন্য তাদের চাকরি কেন বাতিল হবে, এ নিয়ে তারা অবস্থান বিক্ষোভ করছে। এবার তাদের পাশে দাঁড়িয়ে নিখিলবঙ্গ শিক্ষক সমিতি কি জানালো, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। নিখিলবঙ্গ শিক্ষক সমিতি দু হাজার ষোলো সালে প্যানেলে যারা যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী আছেন তারা যাতে সসম্মানে চাকরিতে বহাল থাকেন তার জন্য ABTA প্রথম দিন থেকেই সক্রিয় আছে। হাইকোর্টে এই মামলার রায় প্রকাশের পর যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি বহাল রাখার জন্য যেমন রাস্তায় ধারাবাহিকভাবে সমিতি থেকেছে, তেমনি হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টেও গিয়েছে। আইনজীবীদের পরামর্শেই এবিটিএর পিটিশনারদের নামে মামলা করছে, কিন্তু মামলার সমস্ত আর্থিক দায়ভার গ্রহণ করেছে। মামলার প্রথম দিনেই বিখ্যাত আইনজীবী মুরলীধর আদালতে উপস্থিত ছিলেন। পরবর্তী সময়ে আর একজন বিশিষ্ট আইনজীবী প্রশান্ত ভূষণের সাথে আমরা যোগাযোগ করি এবং তিনি গত দিন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে এবিটিএর পক্ষ থেকে উপস্থিত ছিলেন। এই মামলার অন্যতম গুরুত্বপূর্ণ দিন আগামী সাতই জানুয়ারি। ওই দিন এবিটিএর পক্ষে প্রশান্ত ভূষণ আদালতে উপস্থিত থাকবেন ও যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি রক্ষার পক্ষে সওয়াল করবেন। তাকে তথ্য সরবরাহ করার জন্য এবিটিএর নেতৃত্বে আগামী চারই জানুয়ারি দিল্লি যাবেন। ABTA মামলার পিটিশনারদের পক্ষে দুজন সাথে যাবেন সমস্ত বিষয়টি তদারকি করতে। আমরা সমিতির পক্ষ থেকে স্পষ্ট জানাতে চাই, আজ দু হাজার ষোলো সালের শিক্ষক শিক্ষাকর্মীরা যে অনিশ্চয়তার মধ্যে রয়েছেন তার জন্য সম্পূর্ণ দায়ী রাজ্য সরকার। এই সরকারের আমলে শিক্ষাক্ষেত্রে নানা দুর্নীতির শিকার হয়েছেন মেধাবী ছাত্রছাত্রীরা। কিন্তু আমরা সম্পূর্ণ প্যানেল ক্যান্সেলের বিপক্ষে। আমরা চাই প্যানেলে যারা যোগ্য তাদের চাকরি বহাল থাকুক এবং দুর্নীতির সাথে যারা যুক্ত আছেন তারা দৃষ্টান্তমূলক শাস্তি পান। রাজ্য সরকারকে এবং এসএসসিকে দায় স্বীকার করে অবিলম্বে যোগ্যদের পৃথকীকরণের ব্যবস্থা করতে হবে। যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি রক্ষার স্বার্থে সমস্ত আন্দোলনকে সমিতি সমর্থন করে। সমিতি এই বিষয়ে কোর্টে ও রাস্তায় লাগাতারভাবে আন্দোলন চালিয়ে যাবে। এ দেখুন সুকুমার পাইন, সাধারণ সম্পাদক, নিখিল বঙ্গ শিক্ষক সমিতি।